আমি একা তুফান, যাই কার কাছে নিজে ভাবতে পারি না। একটা লোককে নিয়ে এভাবে যে টানাটানি করা চলে, সে কতক্ষণ এই পৃথিবীতে থাকবে কেউ বুঝতে পারবে না। এর কাছে গেলে ও ভালো, ওর কাছে গেলে এ ভালো, আমি ভালো সবার। সবাই করছে স্বার্থ নিয়ে বন্ধু, আমি করছি বিনা স্বার্থে বন্ধু। বিনা স্বার্থে বন্ধু আমি সবার, কারো খারাপ কখনো চাই না। সবাই এলপি করো, ভিডিও করো, আমার কোনো দুঃখ নাই। কিন্তু যদি কারো এলপিতে গেতে দেরি হয়, এত তোদের রাগ কিসের ভাই? এতই যদি রাগ অভিমান নিয়ে তোরা বন্ধুত্ব করিস, স্বার্থের লোভে বন্ধুত্ব করিস, তো বিনা স্বার্থে বন্ধু তুফান, স্বার্থের এখানে কোনো দাম বা লাভ কিছুই দেখে না। বিনা স্বার্থে যদি কেউ বন্ধু হতে চাও তো তুফানের কাছে আসতে পারো। স্বার্থ নিয়ে যদি কেউ বন্ধু করো, তুফানের কাছ থেকে দূরে থাকো। বিনা স্বার্থে অনলাইনে বন্ধু তুফান, কারো কাছে স্বার্থ চায় না, সময় পেলে সবার কাছে যাবে, কখনো অভিমান করে না। অভিমান অভিযোগ ছেড়ে দিয়ে আমি সবাইকে সমান দেখতে চাই। কিন্তু কেউ যদি নিজে নিজে বড় ভাবো, এটা তো শুভনীয় হবার নাই। শুভনীয় সবে ঠিকই, সবাই ভালো লাগে, সবাই লাইভ করো, ভিডিও করো, কোনো দুঃখের বিষয় নাই। কিন্তু আমি তোমার কাছে গেলাম, ঘন্টাকে ঘন্টা কেটে আসলাম, তুমি আমার একটা ভিডিও দেখলে না। এরকম করে যারা স্বার্থ নিয়ে বন্ধু করছো, তাদের বন্ধুত্ব এক মাসের উপর দিয়ে বেশি থাকবে না। উদাহরণটা বলে দিচ্ছি, আমি আজকে তোমার এলপিতে গিয়ে দু ঘন্টা কাটিয়ে দিয়ে আসলাম, আর তুমি একটা আমার চ্যানেল আছে কিনা এটাই তুমি জানো না। তোমার এলপিতে গিয়ে আমি দু ঘন্টা কাটিয়ে দিয়ে আসলাম, তুমি আমার চ্যানেল আছে কিনা এটাই জানো না। তুমি আমার কীরকম বন্ধু? বর্তমান অনলাইনে যত বন্ধু বান্ধবী আছে সবাই হচ্ছে স্বার্থময়, একমাত্র বিনা স্বার্থে বন্ধু হচ্ছে তুফান। তা তুফান সবার কাছে যাবে, যার যখন সময় পাবে সবার কাছে যাবে, এর জন্য রাগতা অনুরাগ করে কোনো লাভ নাই। হ্যাঁ, যারা স্বার্থ নিয়ে বন্ধুত্ব তো সবাই করছো অনলাইনে, ইউটিউবে, এলপিতে, একটা কথাই বলে দিচ্ছি, যে তোমার কাছে এক ঘন্টা বা পনেরো মিনিট হলে যদি তোমার এলপিতে প্রতিদিন যায়, সে লোকটার কমসে কম ভিডিও ডেলি একবার হলে একটা ভিডিও যা দেখে আসবে। যদি লোকটা এলপি না করে বা এলপি করলেও ওর এলপি দিকে তুমি জয়েন হবে, তাহলে হয়তো সে বন্ধুরা তোমার চিরজীবন থাকতে পারে। তোমার এলপিতে সে ঘন্টাকে ঘন্টা কাটিয়ে দিয়ে চলে গেল, আর ওনার এখন তুমি চ্যানেল আছে কিনা সেটাই তুমি জানো না।
এইরকম বন্ধুত্ব বেশি দিন থাকবে না। এগুলো বন্ধুত্ব হয় ক্ষণিকের বন্ধুত্ব। তাই যারা স্বার্থ নিয়ে বন্ধুত্ব করছো, উভয় পক্ষের স্বার্থটা মেনটেন করে চলার চেষ্টা করবে, তাহলে দেখবে তোমার বন্ধুত্ব চিরজীবন থাকবে। আর আমি তো স্বার্থ ছাড়া বন্ধু, আমি কার কাছে কখন তুফানের মতো যাবো, ঝড়ের মতো চলে আসবো, সেটা আমি নিজেই বলতে পারি না। আমি সবার কাছে যাব, সবাইকে যতটুকু পারি আমি সাহায্য সাহায্য করব, দেখব, এলপিতে যাব, জয়েন করব। কিন্তু আমাকে ছেড়ে যত লোক আছো, যার যার চ্যানেল আছে, তোমার চ্যানেলে গিয়ে আমি দুই ঘন্টা কাটিয়ে দিয়েছিলাম, তুমি আমার চ্যানেলে একটা আমার ভিডিও দেখো না, আমার চ্যানেল আছে কিনা সেটাও তুমি জানো না, এরকম করো না, তাহলে বন্ধুত্ব তোমাদের বেশি দিন থাকবে না। তাই সবাইকে তুফান কনকের তরফ থেকে অনুরোধ করা হইল, সবাই সবার এলপিতে যাবে, সবাই সবার ভিডিও দেখবে, তাহলে হয়তো তোদের বন্ধুত্ব থাকবে, নাহলে তোদের বন্ধুত্ব ওই এক মাসের উপর দিয়ে থাকবে না। এক মাস কন্টিনিউ তোমাকে দেখবে, তারপরে তুমি যেমন দেখো ওর এলপিতে যাও না, ওর ভিডিওতে কোনো কমেন্ট করো না, বা জানোই না ওর চ্যানেল আছে কিনা, তাহলে সে বন্ধুত্ব বেশি দিন থাকবে না। আর তুফান কনকের এখানে আসলেও বন্ধুত্ব থাকবে, না আসলেও বন্ধুত্ব থাকবে, কিন্তু তুফান কনক কোনোদিন স্বার্থের জন্য কারোর সঙ্গে কখনো বন্ধুত্ব করে না। তাই তোরা যেভাবে বন্ধুত্ব করছো, ভালো করে বন্ধুত্ব করো, তাদের চিরজীবন বন্ধুত্ব থাকে, ক্ষণিকের জন্য না। ধন্যবাদ, ভালো থেকো, সুখে থেকো। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে। Good night.